এটা কিসের পাম্প এটা? রং পছন্দ হয়েছে?
মহাপরিচালক র‍্যাব ফোর্সেসের পক্ষ থেকে অধিনায়ক র‍্যাব দশ কর্তৃক ঢাকা মহানগরী সহ র‍্যাব দশের আওতাধীন বিভিন্ন এলাকায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠালগ্ন থেকে জঙ্গি, মাদক, অবৈধ অস্ত্র, গোলা বারুদ উদ্ধার, চাঞ্চল্যকর হত্যা, ধর্ষণ মামলার আসামি, চাঁদাবাজ, সন্ত্রাসী ও অন্যান্য অপরাধীদের গ্রেফতার করে সাধারণ জনগণের মনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে।
হ্যাঁ,
র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে অপরাধ দমনের পাশাপাশি বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অংশগ্রহণ এবং বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে সর্বস্তরের মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। মহাপরিচালক র‍্যাব ফোর্সেসের মহোদয়ের সুযোগ্য নির্দেশনায় র‍্যাব প্রতিনিয়ত মানবিক কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে সমাজ কল্যাণে অবদান রেখে চলেছে। এছাড়াও র‍্যাব বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সংকটময় মুহূর্তে জনসাধারণের পাশে দাঁড়িয়ে জনগণের আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি অর্জন করতে সক্ষম হয়েছে। প্রতি বছর শীতের তীব্রতায় এবং শৈত্যপ্রবাহে দেশের স্বল্প আয়ের মানুষ শীত বস্ত্রের অভাবে কষ্ট করে থাকে। গত কয়েকদিন ধরে রাজধানী ও এর আশেপাশে এলাকায় ঘন কুয়াশা, হিমশীতল বাতাস ও হাড় কাঁপানো কনকনে ঠান্ডায় জনজীবন কাহিল হয়ে পড়েছে। এজন্য অসহায় দুস্থ শীতার্তদের কষ্ট নিবারণে অন্যান্য বছরের মতো এই শীতেও ঢাকা মহানগরী সহ র‍্যাব দশের আওতাধীন বিভিন্ন এলাকায় শীতার্ত অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে র‍্যাব ফোর্সেস।
বাড়িতে আপনার?
এরই ধারাবাহিকতা গত ছাব্বিশে জানুয়ারি মহাপরিচালক র‍্যাব ফোর্সেসের দিক নির্দেশনায় ঢাকা মহানগরীর সদরঘাট, যাত্রাবাড়ি, সায়দাবাদ, লালবাগ, কোতোয়ালি এবং মুন্সিগঞ্জের বিভিন্ন এলাকায় শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন র‍্যাব দশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ অমরুজ্জামান পিপিএম। শীতবস্ত্র পেয়ে অসহায় দুস্থ লোকজন র্যাবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। র‍্যাব ফোর্সের জনস্বার্থে জনসেবা করার জন্য সর্বদা নিয়োজিত এবং ভবিষ্যতে এই ধরনের জনকল্যাণমূলক কাজ অব্যাহত রাখবে। এ সময় উপস্থিত ছিলেন র‍্যাব দশের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ লুৎফুল হাদি সহ উক্ত ব্যাটালিয়নের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
এটা কিসের পাম্প এটা?
দেখছিলেন ঢাকা থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।